পিছনে বিস্তৃত গঙ্গা, বারাণসীর বিভিন্ন ঘাট আমরা নৌকো করে বোটিং করলাম এবং বিভিন্ন ঘাট দেখে অভিভূত হলাম। সন্ধ্যাবেলার কোথায় সন্ধ্যা আরতি হয় তাও দেখলাম, বিস্তৃত গঙ্গা। এখন আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। এখন আমরা মেহতা ঘাট, মেহতা ঘাটে উঠলাম এবং অনেক অসংখ্য ঘাট আছে, সেই ঘাটে উঠে আমরা এখন রাস্তার সন্ধান করে হোটেলে যাব এবং সেখান থেকে আমরা আজকে এই কুচবিহার রওনা দেব। গাড়ি করে আমরা গেছিলাম মহাকুম্ভ মেলাতে, সেখান থেকে অযোধ্যা রাম মন্দির এবং তারপরেই বারাণসীর ঘাটে বিচরণ। এ এক অন্য অনন্য রকমের অভিজ্ঞতা। এই ঘাট ভারতীয় সংস্কৃতির ধারক বাহক। চারদিকে অসংখ্য নৌকো, অসংখ্য পুণ্যার্থী ছুটছে এবং পাশেই হরিশ্চন্দ্র ঘাট দেখলাম, মণিকর্ণিকা ঘাট দেখলাম, সেখানে দাহ হচ্ছে। সব মিলিয়ে গঙ্গা মা কি জয়।